হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি অল্প খরচে অল্প উপকরণে অল্প সময় তৈরি করে নেব আইসক্রিম। তাহলে চলুন আইসক্রিম তৈরি করে নেই। নিয়ে নিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ গুঁড়ো দুধ। আমার কাছে লিকুইড দুধটা ছিল না বলে আমি গুঁড়ো দুধটা দিয়েছি, আপনারা লিকুইড দুধ দিতে পারেন। 1 টেবিল চামচ চিনি, চিনিটা যার যার ইচ্ছে অনুযায়ী স্বাদ মতো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপের একটু কম Cornflower. এটাকে পানিতে গলিয়ে এর মধ্যে দিয়ে অনবরত নেড়ে দিতে হবে। ফুটে ওঠার পরেই রান্না শেষ, চুলো বন্ধ করে এটাকে তুলে নিতে হবে। এবার গরম গরম আইসক্রিমের বক্সে ঢুকিয়ে নিচ্ছি, কিংবা আপনারা চাইলে ছোট গ্লাসেও দিতে পারেন, যাদের কাছে থাকবে তারা এভাবে দিতে পারেন, আর না থাকলে ছোট গ্লাসে দিয়ে কাঠি দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। 5 ঘন্টার মতো রেখে দিচ্ছি। 5 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আইসক্রিম তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, অন্যগুলো বের করে নিচ্ছি। এটা বের করার পরে ফ্রিজ থেকে নর্মাল পানিতে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এই যে আমারটা একটু বেশি সময় রাখা হয়ে গেছে, এজন্য নরম হয়ে এসেছে। আপনারা একটু কম সময় বুঝে বের করে নেবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।